আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই Banglar Ranna with serina চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আপনারাও দোয়া করেন আমরা সবাই যেন ভালো থাকি। তা দেখুন, আমি আজকে অল্প পরিমাণে গিলে মিটে আর মাংস নিয়ে এসেছিলো, তো আমি এটা কিভাবে সুন্দর করে রান্না করি সেটা আপনারা দেখুন। তা আমি প্রথমে ধুয়ে মানে পেঁয়াজটা লাল করে নিয়ে তেলের ভিতরে মাংসটা দিয়ে দিয়েছি। যেহেতু এখন রোজার সময় তো বেশি কড়া পাকে রান্না করব না, খেলে অসুবিধা হবে, ওই জন্য আমি রমজান মাসের জন্য অল্প আলু দিয়ে কিভাবে সুস্বাদু কিংবা পরিমাণ কমে ঝোল, পাতলা ঝোল রান্না করব। তা দেখুন, আদা রসুন বাটা, এলাচ, লবঙ্গ, ডালচিনি, জিরে মরিচ একসঙ্গে আমি সব কিছু বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে ওইটা তা মাংসটা আমি নাড়াচাড়া নাড়াচাড়া করেই যাচ্ছি, করেই যাচ্ছি। দেখেন কত সুন্দর, কিন্তু দেখে ভালো লাগছে দেখতে। তা দিল গিলে মিটে খেতে কার না ভালো লাগে। তা দেখুন, আমি মানে বাড়ির গুঁড়ো ঝাল আর আপনার হলুদ আর লবণ, এই তিনটে দেবো, আর কিছুই দেবো না মশলা। মানে বেশি মশলা এখন রোজার মাসে ভালো লাগে না, হালকা পাতলা ঝোল করব। তো এইভাবে নাড়াচাড়া করে করে নাড়াচাড়া করছিলাম, করে করে হাত ব্যথা হয়ে যাচ্ছিলো। কি করব বন্ধুরা, কিন্তু আমি একা একা ভিডিও করি বন্ধুরা, প্লিজ আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব কষ্ট করে রোজামুখী একবার ভাজি করতে যাচ্ছি, একবার রান্না করছি, একবার ভিডিও করছি, একবার ইফতারের জোগাড় করছি, একবার শরবত গুলছি, কত রকমের কাজ করছি, কিন্তু একাই করে যাচ্ছি। তার ভিতরেও যদি এই ভিডিওটা করে যদি আপনারা পাশে না থাকেন তাহলে ভালো লাগে না, একদম ভালো লাগে না। প্লিজ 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 পাশে আপনারা থাকবেন, সহযোগিতা করবেন, তাহলে আমার ভিডিও বানাতে ভালো লাগবে, আপনাদের সঙ্গে থাকতে ভালো লাগবে, মনে হবে আপনারা সবাই আমার সঙ্গে আছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য বলছেন। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তা দেখুন বন্ধুরা, আমার রান্নাটা মানে কষানো হয়ে যাচ্ছে। যেহেতু আমি সংক্ষেপে রান্না করব বলে আমি আলুটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি 50%, আর ভেজে নিইনি আজকে আলুটা। মানে আলুর যে গন্ধটা আমি সেটা রাখতে চাইছিলাম, পাতলা ঝোল করব বলে আমি আলুটা ভেজে নিইনি, খুব তাড়াতাড়ি রান্না করার জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু মুরগির চিকেন মানে জানেন তো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যায়, আর ওই জন্য আমি এবারে এই পানিটাই কষে কষে নিয়ে আমি একেবারে পানি দিয়ে দেবো, আমার হয়ে যাবে রান্নাটা। তা আমি এবার দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এবারে আমি রান্নাটা এক হাতে বন্ধুরা ফোন ছিল ওই জন্য শুধু কড়াটা সরে সরে যাচ্ছে, কি করব, এত কষ্ট করে ভিডিও করছি। তা দেখুন আমি আর মানে কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানিটা দিয়ে দিয়েছি। এবারে আমার ওই দেখেছেন আলুটা গলে গেছে কিন্তু।
প্লেনভাবে আমি রান্না করছি একদম। কিন্তু সব সময় একই রকম রান্না ভালো লাগে না, সব রকম রান্না করে খেতে হয়। আজকের ভাবছিলাম যে একটু বেশি আলু দিয়ে এইভাবে রান্না করি, তাহলে রান্নাটা মানে একই রকম রান্না খেয়ে খেয়ে ভালো লাগছে না, ওই জন্য এইভাবে রান্না করলাম। তা দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এবারে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, 10-15 মিনিট। দেখেন ঝোলটা অনেকটা মরে গেছে। আমি আজকে একটু পাতলা ঝোল রাখবো। হ্যাঁ, তা দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে প্রায়। আর রান্নাটা মানে এবারে নাড়াচাড়া করে আমি রান্নাটা নামিয়ে নেবো। রান্নাটা একদম কমপ্লিট। বন্ধুরা প্লিজ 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 আবারও বলছি, সঙ্গে থাকবেন প্লিজ। তা দেখুন রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আল্লাহ হাফেজ।